একটা বার চিন্তা করেন মুসলমান, আল্লাহ যদি নিয়ম বেঁধে দিতেন, এই পরিমাণ খারাপ ভিডিও দেখলে তোর চোখ অন্ধ হয়ে যাবে। এই 2024-এ এসে এখন I stroke করতেছে, নতুন করে একটা রোগ আসছে, চোখ এখন স্ট্রোক করে। নাম শুনছেন নি আপনারা? ও সবাই শোনেন না, কয়জনে শুনছেন নাকি? আমার মসজিদে গেছে এক মুসল্লি, নিজে গিয়ে বলতেছে, হুজুর আপনারা আমি একটু দেখতে পারতেছি না। আমি বললাম, গত জুমাতেও আপনি আমারে দেখতে পারতেছিলেন, এখন দেখতে পারতেছেন না। বলতেছে, হুজুর সব কিছু এখন ঝাপসা মনে হয়। এই চোখ এখন হঠাৎ করে স্ট্রোক করে ফেলে। এই জন্য চোখের হক আদায় করেন। একাকিনী বিরীতে আল্লাহর কাছে দুইটা চোখ বন্ধ করে করে কাঁদেন, মনের আশাগুলা মালিককে বলেন, যত রকমের মনের দুশ্চিন্তা আছে বলবেন মালিককে। কাকে? ইনশাল্লাহ মালিক আপনার মনের আশা পুরা করে দিবে ইনশাল্লাহ। পড়েন। এবার কয় নাম্বার? 6 নাম্বারে আমার ভাইয়েরা, মান দাফানা সালাসা মিনাল ওয়ালাদ, সন্তান একজন দুইজন না, তিন তিনজন সন্তান মারা গেছে, আপনার মন ভেঙে গেছে, আমার তিন তিনটা সন্তান দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহকে কোনো দোষ দেন নাই, আল্লাহকে কোনো দোষারোপ করেন নাই, কোনো গালিগালাজ করেন নাই। আল্লাহকে বলছেন, আল্লাহ তুমি নিয়ে গেছো, আমার কোনো আফসোস নাই। আল্লাহ এই সন্তান যেন নাজাতের ওসিলা হয়ে যায়। এমন সন্তানকে যখন দাফন করলেন, আপনার জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কে? জোরে বলেন আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। ইদানিং দেখবেন আমাদের দেশে নতুন একটা মুসলমানিতে নতুন একটা সংযোজন আসছে, অ্যানেস্থেশিয়া দিয়ে পুরা শরীরটাকে আগে তারা অজ্ঞান করে নেয়। এই অজ্ঞান করে নিয়ে সামান্য একটু মুসলমানি করতে গিয়ে পুরা শরীরে আগে অজ্ঞান বানায় নেয়, একবারে পুরা অজ্ঞান। এটা আমরা অনেকেই ভুলবশত আমাদের দুই দুইটা সন্তান মৃত্যুর দিকে চলে গেছে, ঠিক কিনা বলেন? এটা কি চক্রান্ত হইতেছে আপনারা তো জানতেছেন না। সামনের দিনে এই কথা নাস্তিকরা ঘোষণা দিয়ে বলবে, সুন্নতে খতনার কোনো প্রয়োজন নাই। অনেক ছেলে এখন মারা যাচ্ছে, ঠিক কিনা বলে? মারাত্মক।
এই যে মারাত্মক ফিতনাটা শুরু হয়েছে, দুইটা ছেলে মারা গেছে খুব রিসেন্ট, দুইটা ছেলের মৃত্যু আমাদেরকে বুঝাই দিচ্ছে এত আধুনিকতার প্রয়োজন আমাদের নাই, ঠিক কিনা বলে? আমরা কি মুসলমানি সারা নিয়ে এত বড় হয়েছি? কেমনি মুসলমানি হয়েছে? আর কথা কয় না। আমরা এলাকায় কি কয়? খলিফা কয়, ওস্তাদ কয়। টান দি দৈত্য দড়ি কইতো, কিরে তোর বাপের নাম কিয়া? কইতো তুই কিল্লা আর আব্বার নাম জিজ্ঞেস। ছোট হলেন তো ছোট হলেনের মতো কইতো, কষে না তোর আব্বার নাম কিয়া? কইতে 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 আসতে একটু ফিফড়ার মতো কামড় দিছে, কাম শেষ, ঠিক কিনা বলেন? এরপরে কয়দিন এরকম লুঙ্গিটা উঁচা করি দড়ি দড়ি ফোলা মানে আসছে, বাস উল্লাপাল্টি খাই পড়ে গেছে, কিছু হয় না তো। আর এখন কত কিছু আইলো, এই ডিভাইস এই ডিভাইস, অজ্ঞান করে, এগিন করে হেগিন করে, এত কিছু করার পরে দেখা যায় নানা ধরনের ইনফেকশন পর্যন্ত হচ্ছে, ঠিক কিনা বলে?